হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার তোমাদের মাঝে। আশা করি আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগবে। তো এই যে দেখো বাইরের দৃশ্যটি অনেকটাই মেঘলা করে রেখেছে আমাদের এখানে, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এই তো দুপুরে রান্না বাড়ি করার জন্য চলে আসলাম। তো অফ ক্যামেরায় আমি এখানে কচুর আলু সিদ্ধ করে রেখেছিলাম, আগেই চুলে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আজকে আমি ঘরে কি কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগ ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগ ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো দেখো কচুর আলু বানাবো আমি সিদল শুটকি দিয়ে। তো আগেই আমি কচুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমাদের ঘরে কিভাবে কচুর আলু বানিয়ে খাওয়া হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো। আর এখানে আমি উস্তো কেটে রেখেছি, ভাজি করব। তো সুন্দর করে ধুয়েও নিয়েছি। তো আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো। আর দেখো এই পাশে আমি হাতের সাহায্যে কচুর আলুগুলো আমি ভেঙে নিচ্ছি। এগুলো ভাঙতে হবে, ডালের মতন হবে তো, তো তার জন্য ভাঙতে হবে। তো দেখো সবগুলোই ভেঙে নিচ্ছি। তো এই পাশে আমি পুরন দেওয়ার জন্য তেল দিয়ে নিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব আমি সুন্দর করে ব্রাউন কালার করে। তো তারপর আমি এটার মধ্যে দিয়ে নেব রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এটা আমি বাটা মশলা দেইনি, কুটে নিয়েছি কুটনি দিয়ে। তো এইভাবেও বানিয়ে এইভাবে দিলেও হয়ে যায়। তো আমি কুটে দিয়েছি কুটনির মধ্যে, তোমরা চাইলে বেটেও দিতে পারো। তো আর আমি ঝাল কম দিয়েছি, তোমাদের দাদাভাই ঝাল একদম পছন্দ করে না। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আমি। আর দেখো এই পাশে আমি শীতলটাও দিয়ে নিলাম। আর শীতলটা আমি আগেই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, না হলে শীতলের কাঁচা গন্ধটা চলে আসবে। তো ভালো করে আমি ভাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর শীতল শুটকিটা পুরো গলে যাবে। আর এটার মধ্যে আমি নুন, স্বাদ মতো নুন, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। তো দেখো আমি যেভাবে ঘরে বানাই কচুর আলুর ডাল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কিভাবে বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি।
তো এর মধ্যে আমি এখন দিয়ে নেব কচুর আলুগুলো, যেগুলো আমি ছুলে রেখেছিলাম। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই তো কচুর আলুগুলো আমি দিয়ে নিলাম। আর এখন আমি সুন্দর করে ভেজে নিব। আর কচু তো ভালো মতন ভাজতে হবে, নাহলে গলাতে লাগার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু এগুলো তো আমাদের ঘরের কচু, নাও লাগতে পারে, তবুও ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি সুন্দর করে ভেজে নিলাম। তো এই তো দেখো সুন্দর করে ভেজে নিলাম। তো এর মধ্যে আমি এখন দিয়ে নেব গরম জল। ঠান্ডা জল দেইনি, আমি গরম জল দিয়েছি। তো এই তো দেখতে পেলে জলটা দিয়ে দিলাম আমি।
তো এখন আমি ঝোলটা জাল করে নেব ভালো করে ঢেকে দিয়ে। তো তোমরা দেখতে থেকো। তো দেখো কত সুন্দর কালার এসেছে, আর সেন্টটাও অনেক ভালো এসেছিল, আর খেতেও বেশ ভালো হয়েছিল। তো তোমরা কে কে ভালোবাসো কচুর আলুর ডাল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা নিরামিষও খাওয়া যায়, আমি সিদল শুটকি দিয়ে বানিয়েছি। তো যে যেরকম খেতে ভালোবাসে সেইটাই। তো আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। তারপর গাইস আমি কি করব, উস্তগুলো কেটে রেখেছিলাম সেগুলোও ভেজে নিচ্ছি। আর অফ ক্যামেরা আমি ফোড়নটা দিয়ে নিয়েছি। এখানে আমি নুন হলুদ সব কিছু দিয়ে নিচ্ছি। তো জলদি করে ভেজে নেব। তো ফাইনালি দেখতে পাচ্ছ গাইস আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। তো আজকের মতন এতটুকুই, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবে কেমন হলো।